এখন সন্ধেবেলা রেডি হয়েছি, যাব মৌমিতা আর ভাইয়ের রিসেপশন আজকে, তো এখন আমরা রেডি হয়েছি, সবাই মিলে যাব। আমি সবার প্রথমে রেডি হয়েছি।
ওই আমিও রেডি হয়েছি।
আর এই জিমিচু শাড়িটা অনেকদিন আগেই আনা হয়েছিল, এতদিন পরা হয়েছিল না, ভাবলাম যে একটু পার্টি ওয়্যার পরি, সবসময় গোল্ড এমনি বেনারসি পরা হয়, তো এই জিমিচু শাড়িটাও পরেছি অনেকদিন বাদে। জানিও কেমন লাগছে।
সন্ধেবেলা তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে গেল, আর ওদিকে জয়শ্রীও এসছে। আমরা প্রথমে চলে এসেছি, পরে সোনাই, সুমন আর বাকিরা আসবে। তোমাদের দাদাভাইয়ের আজকে টাইম নেই, কারণ রাতে ওর একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। যাই হোক, আমাকে ছেড়ে দিয়ে গেছে, এটাই অনেক। তো আমি জয়শ্রী এসে প্রথমে দেখা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি বিয়ের দিন থেকেই আমাদের নেমন্তন্ন ছিল, আসতে পারিনি, ওই জন্য ভাবলাম যে অন্তত রিসেপশনের দিন তাড়াতাড়ি যাই। সোনাই সুমনের অনেকটা লেট হবে বলতে এগিয়ে চলে এসেছি। আমরা সাড়ে আটটার দিকে ওখানে পৌঁছে গেছি। দিয়ে মৌর সঙ্গে ওখানে বসে অনেকক্ষণ গল্প, মানে অনেকটা ভালো টাইম কাটিয়েছি।
আর হ্যাঁ,
এতক্ষণে কার রিসেপশন সেটাই মনে হয় বলা হয়নি। রিসেপশনটা ছিল মৌমিতার ভাইয়ের। তো মৌমিতাও দেখো খুব সুন্দর একটা কাঞ্জিবরম পরে রেডি হয়েছে, বেশ ভালো লাগছে। আর কনেকে তো খুব ভালোই লাগছে, একদম রয়্যাল ব্লু শাড়িতে। দেখো রিসেপশানে কিন্তু রয়্যাল ব্লুটা বেশ ভালোই যায়। তো এখানেও আমাদের বন্ধু সুদীপ আছে। মানে আমাদের কোনো অনুষ্ঠান, ভালো কিছু বড় কিছু অনুষ্ঠান মানে সুদীপের ক্যামেরা ছাড়া আমরা ভাবতেই পারি না এরকম একটা। আর ও থাকলে আমাদের সব কিছু মনের মতো করে ফটো হয়। তো সুদীপকে যারা কেউ হাইড করতে চাইছো, তো সিঁদুরদান বলে ফেসবুকে পেজ আছে, ওখানেই তোমরা সার্চ করলে পেয়ে যাবে। এদিকে দেখো জয়শ্রী আজকে ওই ফেন্ডি শাড়িটা পরেছে, যেটা আমি সোনাইর আইবুড়ো ভাতের সময় পরেছিলাম। মানে দুজন একই রকমই নিয়েছিলাম, একই রকম শাড়ি নেওয়া হয়েছিল। তো ও এতদিনে পরলো আর কি, একসঙ্গে পরবো বলে প্ল্যানিং করে ওটা আর আমাদের হয়নি। তো আমার প্রথমে গিফট দেওয়া হয়ে গেছে, এখন জয়শ্রী গেছে, ওরও বর আসতে পারেনি। সব এত ব্যস্ত, মানে কি আর বলবো। আমার তো আসার সময় আজকে খুব রাগ উঠে গেছিলো, তোমার এক আধ দিন টাইম হচ্ছে না, এমন তুমি ব্যস্ত, এইসব বলে বকছিলাম। যাই হোক, বকলে কী হবে, আগে প্রফেশনটাকে আগে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, তারপরে অনুষ্ঠান সব কিছু।
এত সুন্দর সুন্দর গান বাজছিল পেছনটায়। যাই হোক, আমাকে ভয়েস ওভারই দিতে হচ্ছে, কারণ ওগুলো কপিরাইট পড়ে যাবে ভিডিওতে। আর এদিকে এখন দাঁড়িয়ে ফটো তুলছি। আমার সত্যি আজকে জিমিচু শাড়িটা মানে চুজ করাটা মনে হয় ভালো হয়নি। মৌ বলছে না না তোকে ভালো লাগছে, এই শাড়িটাই বেশ ভালো লাগছে, কিন্তু নিজেকে না আজকে ভীষণ মোটা লাগছিল এই শাড়িটাতে। তবে পরাটাও মনে হয় একটু ডিস্টার্ব হয়ে গেছে কি জানি, মানে অদ্ভুত একটা লাগছিল, মানে প্রচুর মোটা, মানে অনেকটাই অনেক কিছু মনে হচ্ছিল। যাই হোক, কিন্তু সামনে থেকে অতটাও নয়, মানে ওই শাড়িটার জন্য বা এই বা এই জিমিচুগুলো তো একটু ফুলে ফুলে থাকে, ওই জন্য হবে হয়তো। আমি খালি বলছি মৌ কেন যে পরলাম, মৌ বলছে না রে বেশ ভালো লাগছে, সবসময় তো গোল্ড পরিস, মাঝে মাঝে এইসব পরলেও ভালো লাগে। আর বাড়িতে আমার মা দুষ্টুমাম, তারা তো বরাবর একটু সিল্ক প্রেমী মানুষ, আর একটু চায় যে গোল্ডের কিছু হালকা ফুলকা হলেও ওরকম ওই জুয়েলারি নয়। তো মা বলছিল যে কেন তোর কি আর শাড়ি নেই নাকি, এটা কি পরেছিস এ পরেছিস, মা তো এইসবই বলছিল। যাই হোক, তোমরা জানিও যে জিমিচুটা কেমন হয়েছে। মাকে বললাম যে এটা এখন রিসেন্ট এই শাড়িগুলো ট্রেন্ডিংয়ে চলছে, তো ভালো লাগবে, সব সিল্ক তো সবসময় ক্যারি করি। তো মাকে এইটা বলে তারপরে পরেছি। এরপরে দেখো তিনজন গিয়ে বসে পড়েছি। কনে ওই সময়টা কোথাও একটা গেছিলো, তো ওই জন্য আমরা তিনজন গিয়ে বসে একটু ভিডিও ফটো এইসবই নিচ্ছিলাম। আর মানে কি বলবো, সব মোটু মোটু মনে হচ্ছে। জয়শ্রী অতটা ছিল না, কিন্তু এখানেও ওকেও একটু মোটু মোটু লাগছে। যাই হোক, সুদীপ আছে বলে আমাদের সব কিছু মোটামুটি যা বলি ওই শুনে নিচ্ছিল। আর এখন তো মেন আকর্ষণ হচ্ছে সোনাই সুমন, ওরা এখন হিট জড়ি যাকে বলে, ওরা কখন আসবে ওটাই ভাবছিলাম। আর তার আগে আমরা দোলসোনাকে নিয়ে যা আদর করেছি, দোলসোনা তো ওই দিনকে মানে দারুণ একটা লুকস দিয়েছিল। ওকে যদি এখন কোথায় মানে ওর দাদু নিয়ে গেছে, এরপরে মৌকে বললাম যে তুই দাঁড়া, তোর একটা ভালো করে ফটো তুলে দিই, ভালো লাগছে এই কাঞ্জিবরমটাই তোকে। আর অ্যাকচুয়ালি না মৌকে পার্লারে সাজার থেকে ও যদি নিজে একা সাজে ওতে বেশি ভালো লাগে পার্লারের থেকেও। আর ও আজকে একা সেজেছে, ওকে মানে ভীষণই সুন্দর লাগছিল। কত তাড়াতাড়ি এসছি, এসে সবার সঙ্গে গল্প ফটো এইসবই করছি, কিন্তু এখনও আমাদের খাওয়াই হয়নি। তো জয়শ্রীকে বললাম যে চল এবারে একটু গিয়ে কিছু খাওয়া দাওয়া করি। গিয়েই প্রথমে দেখো চিকেন পকোড়াতে হাত দিয়েছি। অ্যাকচুয়ালি আমার চিকেন পকোড়া খেতে ভীষণই ভালো লাগে, তো দুজন গিয়ে আগে চিকেন পকোড়াটা খেলাম।
আমি আর জয়া তো চলে এসেছি, কিন্তু সোনাইদের জন্য অপেক্ষা করছে আর আমাদের খিদে পেয়েছে।
আমরা কিন্তু সোনাইরা এখন আসে নাই। জোর খিদে পেয়েছে, খিদের থেকে সব থেকে বড় তেষ্টা পেয়েছে, আমাদের একটু উপরে উঠেছে।
হ্যাঁ দেখি তোমাকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকক্ষণ গল্প টল্প হলো, এবারে দেখি যে সোনাই, সুমন, দুষ্টুমা, মা, অ্যানি, হানি ওরা সবাই এলো। যাই হোক, এতক্ষণ ওদের জন্য বসছিলাম, খাওয়া দাওয়াও করিনি, মানে রাতের ডিনারটা যেটা মেন সেটা এখনও করিনি। তো ওরা এলে খাবো বলে, ওরা কখন এসছে না, সাড়ে দশটার দিকে ওরা এলো। তো এখন ওরা যাচ্ছে। দেখো দুজনের আজকেও পুরো দারুণ ম্যাচিং হয়েছে, দারুণ।
এতক্ষণে এরা এলো খিদায় সেখানে চল আয়।
অ্যাকচুয়ালি আমার মামা বাড়ি খেজুরিতে, মানে মা মাসির মেন বাড়ি, মানে বাবার বাড়ি খেজুরিতে, তোমরা অনেকেই জানো। আর মৌমিতারও মামার বাড়ি খেজুরিতে, মৌমিতার পিসির বাড়ি বকশিসপুরে, মানে আমার গ্রামের বাড়ির কাছে ওখানে পিসি মাসির বাড়ি বকশিসপুরে। এই জন্য এমন হয়েছে, মানে সব জায়গাগুলো পুরো একই তো, প্রচুর রিলেটিভ, মানে প্রচুর চেনা পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়েছে, মা মাসি আমার সঙ্গে, মানে ওই খেজুরি আর কাঁথির একটা দারুণ মিশ্রণ আছে আমার দুজনের ফ্যামিলিতে, মানে দারুণই। তো প্রচুর মানুষের সঙ্গে আমাদের দেখা হয়েছে, গল্প হয়েছে। আর আমাদের দোলসোনাকে এতক্ষণ একটু দেখা গেল, কোথায় আবার মানে হানি নিয়েছে। ওরা তো মানে অ্যাকচুয়ালি আসতো না, শুধুমাত্র দোলের জন্যই মানে আসা, হানি আর অ্যানি, যে দোল যদি থাকে তাহলে যাব। তো যাই হোক, এসেই প্রথমে দোলকে কোলে নিয়ে আদর করে নিচ্ছে। আর সোনাইকে দেখেছো, সুমনকে তো দেখেইছো, কত একদম ম্যাচিং ম্যাচিং ব্যাপার হয়ে গেছে। আর আমরা গিয়ে না প্রথমে মৌ আমরা আলোচনা করছিলাম যে সত্যি ভাই কত ছোট ছিল, মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, এইচএসের রেজাল্ট বেরোলো, মানে ও খুব ভালো রেজাল্ট করেছিল। তো আমরা ওটা নিয়ে কত আনন্দ করেছিলাম। আজকে সেই ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে, রিসেপশান। তো সময় কত তাড়াতাড়ি, কতটা তাড়াতাড়ি এগিয়ে যায় সেটাই আমরা আলোচনা করছিলাম। আর বেশ দুজনকে ভালোই লাগছিল। এখন আমাদের টানা অনুষ্ঠান লেগেই আছে, একটার পর একটা লেগেই আছে। সোনার বিয়ে বাড়ির পর থেকে আমাদের দোলের অন্নপ্রাশন, তারপর আমার বাড়িতে পুজো, আবার এখানে রিসেপশান, এরপরে আবার তো আমার বাড়িতে ছোট্ট করে একটা স্বাদের অনুষ্ঠান হবে। তো সব কিছু মিলেমিশে এখন শুধু অনুষ্ঠান আর অনুষ্ঠান আমাদের মানে লেগেই আছে। এই এখন আমার মা গিয়ে গিফটটা দিয়ে দিল। আর তোমরা অনেকেই বলো দিদি তোমাদের বন্ডিংটা খুব ভালো লাগে, এখনও অবধি তোমাদের বন্ডিংটা এত সুন্দর আছে। দেখো তার জন্য thank you, but এর পেছনে না কিছু কারণ আছে। কি বলো তো, আমরা মানে বিয়েটা হয়ে যাওয়ার পরেও আমাদের কাছাকাছি আমরা সবাই আছি, এটা একটা মেন কারণ। কারণ অনেকটা ডিস্টেন্সের জন্য কিন্তু ফ্রেন্ডশিপটা ওরকমভাবে আর কন্টিনিউ করা যায় না, ওই ফোনে ফোনে যতটুকু। কিন্তু আমরা যেহেতু কাছাকাছি, মৌমিতা, পূজা, জয়া, আমি সবাই আমরা এই কাঁথির মধ্যেই আছি, এই জন্য আমাদের এই ব্যাপারটা পুরোপুরি আছে। মানে প্রত্যেকটা ওকেশনালি আমরা মিট করতে পারি বা এমনিও মিট করতে পারি।
এই যে এরপরে এখন স্টেজে আবার দুষ্টু মাম গেছে। মানে এক মানে কি বলতো, তোমরা হয়তো ভাববে যে মৌমিতার ভাইয়ের অন্নপ্রাশনে মা, দুষ্টু মাম সবাই, মানে আমাদের মধ্যে বন্ডিংটা এমন, ওই বন্ধুত্ব না, মানে একটা ফ্যামিলি ফ্যামিলি ব্যাপার হয়ে গেছে। মানে আমার বাড়িতে কিছু হলে বা আমার দুষ্টু মামের বাড়িতেও কিছু হলে মৌমিতাদের ডাক থাকে, মৌমিতার বাড়িতে কিছু হলে আমাদের সবার ডাক থাকে, এরকম একটা ব্যাপার আছে। আর সামনে যেহেতু আমার সাধের অনুষ্ঠান আছে, আমি ভেবেছি অনুষ্ঠানে না একটু পিঙ্ক ট্রাই করব। কারণ আমার সেরকমভাবে দেখবে আমার পিঙ্ক শাড়ি বা পিঙ্ক ড্রেস খুব খুবই খুবই কম পরা হয়। তো ওই জন্য ইচ্ছে আছে সাধের অনুষ্ঠানে আমি একটু পিঙ্ক কিছু পরবো। দেখা যাক, তোমরা বলো যে পিঙ্ক পরলে ভালো লাগবে নাকি, মানে আমার ওরকমভাবে কোনো দিনই পিঙ্কটা ট্রাই করা হয়নি, তো ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। এরপরে আমাদের রোমান্টিক কাপলের ফটোশ্যুট চলছে। বাবা কি রোমান্টিক পোজ দিচ্ছে দেখো শুধু, দারুণ দারুণ ফটো উঠেছে। মানে ওদের বিয়ের থেকেও না আজকের এই পার্পল কালার কম্বিনেশনে অনেক অনেক ভালো ওদের দারুণ দারুণ ফটো উঠেছে। দেখেছি সুদীপের কাছে সব তোলা, ওগুলো পরে এক এক করে আমাদেরকে নিতে হবে। যাই হোক, বিয়েবাড়ির ভ্লগটা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। এবারে অনেকটাই রাত হয়েছে, খাওয়া দাওয়া করে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। প্রায় তখন এগারোটা সাড়ে এগারোটা বেজেই গেছে। এরপর যদি টোটো পাই, না হলে হেঁটে হেঁটে, যদিও আমাদের বাড়ির কাছাকাছি অনুষ্ঠানটা হয়েছিল, কিন্তু খাওয়ার পরে এখন তো আমি বিশেষ করে একদমই আর হাঁটতে হাঁটতে পারছি না। তো যাই হোক, চলো আজকে ভ্লগটা এখানে এন্ড করছি। কাল দেখাবে নতুন একটি খুব ভালো ভ্লগ নিয়ে।